গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। তো এখন বাজে সকাল 8:30 মতো বাজে। কটা বাজে রে?
9:30। এই চলে আয় তো।
ও 9:30। তো আমরা বউ আনতে যাচ্ছি, চলো বউ এসে গেছে। বরণডালা লাগবে না তো, বরণডালা ঘরে ওঠার সময় বরণ করবে, এখানে তো মন্দিরে নমস্কার করিয়ে নিয়ে চলে যাবে। ওই দেখো আমাদের বরের গাড়ি, চলো কাছে যেয়ে দেখাচ্ছি। তুমি কেমন পারো দেখবো, ঠিক আছে?
আরে শীতলা মন্দির যাবে নাকি?
হ্যাঁ,
বাড়ি বাড়ি বাড়ি।
না না শীতলা মন্দিরে যাবে বলছে। এই দিক দিয়ে না, এই দিক দিয়ে।
আরে ভাই আমি আসি।
এইটার কেউ না তো?
এদিকে আসো,
আমরাও আছি, হ্যাঁ আমরাও আছি। আস্তে, এর উপর না, সরে যা। আগে বরণটা হতে দাও। ও আমার বরণটা হতে দাও বাবা, তারপর। হ্যাঁ ওই জন্য। কে কই? ইমন মামা কই? ইমন মামা কই? এই তো, ও মামা। হ্যাঁ না করবে, আজকের দিনের করবে। আরে বরণটা হোক, বরণ হোক।
নিয়ম কি পাল্টে গেছে নাকি? আগে বরণ করো। হ্যাঁ বরণ করে তো কি বলে, বরণ করে তো ঘরে ঢুকবো, তারপরে তো ঘরে ঢুকবো তখন।
সরে যা বলো, সরে যা, পিছিয়ে যা। হ্যাঁ
এখন কি
চলে আসো, চলে আসো।
পিছনে না, সাইড সাইড সাইড, পাশাপাশি দাঁড়াও তাই বলছি।
থাক, মাছ করতে সরে যা।
আমারটা
এনে
চলো।
ওই ঘরে আবার বলছে ওই ঘরে।
আচ্ছা এইখান থেকে ঢুকতে দেবো, তারপরে না। না না থাক,
এনে বল।
একটু বললি কি আছে?
এই দাঁড়া, তোমার কি চাও?
ওই তো তুই বললি তো বলা হয়ে গেছে।
কি বলবে কি?
কি বল বলো?
আমার বিয়ে দিতে হবে না, হলে দরজা খুলবো না।
আরে আমার বিয়ে না দিলে দরজা করবো না। বল।
এই আমার বিয়ে দিতে হবে না, তাহলে দরজা খুলে।
নে কর। না
তুমি এনতে সরে যাও।
আমি বলছি আমার বিয়ে দিতে হবে, বললাম।
মাসি বলো, মাসি বলো, কি চাই কি চাই?
হ্যাঁ কি বল, তোরা বল, তোরা বল।
আমরা ভাগ্নি হয়ে বলতে পারি?
হ্যাঁ বল।
আরে তুই কি বলবি না?
বৌদি কোথায়? বৌদি ডাকো না, এখানে আসো।
এ এক হাত দেখাই দিচ্ছে।
5,000 মিলিয়ন
5,000 মিলিয়ন তাহলে খাতায় লিখে দিচ্ছি, দাও।
নালে আনতে খুলতেছে না, এই আঙুল দিচ্ছি।
না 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 না, খাতায় লিখলে না, পুরো ক্যাশে চাই।
আরে চেক দিয়ে দে,
আরে দাঁড়াও, দাঁড়াও, এক মিনিট, এক মিনিট,
এই রাখ
তুমি কোন পক্ষ?
আমি দ্বিতীয় পক্ষ।
হ্যাঁ না না, ওই দ্বিতীয় ফিতীয় হবে না।
এনার বক্তব্যটা শুনতে চাই।
হ্যাঁ
বলো মামি।
তোমার পেশ করো, তোমাদের
কি পেশ করবো? আমাদের পেশ হয়ে গেছে।
আমাদের 5000 টাকা নগদ চাই।
শুনতে পাই।
এই যে এই যে খুলবে না, না হলে আমার
সে ঠিক আছে, আপনার বক্তব্যটা পেশ করো।
বলছি বলছি
বক্তব্য 5001 টাকা না হলে এটা
বলবেন তো?
বলবো না।
ঠিক না, আপনার বক্তব্যটা কি বলবেন?
ও তো আমাদের দলে দেবে তো সুমন।
দাঁড়ান না রে বাবা, বলুন একটু, বলুন, তারপর আমি দেখছি।
তুমি বলো যে হ্যাঁ দিতে হবে, বলো।
কি বলবে ও কথা?
আমরা তোমার যা কিন্তু বলতে হবে।
লজ্জা পেয়ে না বলো।
তোমার বক্তব্যটা শুন, বলো, তারপর আমি দেখতেছি।
দিদি কিরকম কাটায় দেয়
আমি তো আছি
মামি মামার পক্ষ
ওর এখন
তো সাইডে।
নিও না,
পরানটা ঢুকঢুক করছে কিরকম দে, এখন দুটো নাই ফেলে দিবে।
এখন থেকে মামার পক্ষ নিচ্ছে।
এই খোলো, পরে হবে, যা হবে পরে হবে।
না না
আরে দাঁড়ান, তুই বলে দে, আমি বলে দিচ্ছি।
কি পরে হবে? পরে আর টাইম নেই।
আরে আমি আছি, ভয় নেই, ভয় নেই, ভরসা নেই, আমি আছি, বল তুই।
আরে কি বলবে কথা বলো।
কি হয়েছে ভাই?
আরে যা বলবো আমার সাথে বলো না, আমার সাথে
হ্যাঁ এই যে বলে দিচ্ছি, বলা হয়ে গেছে,
এই 5000 টাকা
কি 5,000 টাকা
কান আছে শুনে নিচ্ছি।
ওই তুমি আমার কথা শুনতেছো না, মানে বেড উল্টো দিকে কান হচ্ছে,
5001 টাকা।
এ দরদি রে ওরা দরদি।
তারপর চার
5001 টাকা ক্যাশ।
ক্যাশ দিতে হবে?
দিদা কি বলে?
হ্যাঁ, ওই চেকে হবে না।
এখন 50 টাকা দিচ্ছি, পরে নিয়ে
কি ছাড়ো? 50 টাকা মিষ্টি খরচা হয় না ভাই।
এ বিপাশাটাও 50টা দিলে খুশি হবে না রে।
এখন 50 টাকা দিচ্ছি, পরে নিয়ে।
বাকি কারবার নেই,
হ্যাঁ
তাহলে কত এখন কত দিতে হবে?
দেখি বের করতেছিস কি, আগে বের তো কর।
এখন ক্যাশে দিতে হবে।
এ 500 টাকা দিয়ে দে।
ও তোর বেলা 10 নিবানি সেখানে কেউ শয়তান বলে 500টা দিয়ে দে, তোর বেলা 10। দাঁড়া এবার হলো।
এই 1000 টাকা দিয়ে দে, 1000 টাকা দিয়ে দে।
কি হাজার টাকা? একটু তুমি আমার সাপোর্টে না ওদের সাপোর্টে?
আমি সব সাপোর্টে,
সারাদিন বাইরে দাঁড়াতে থাকো, তালা মেরে
বাইরে দাঁড় করে 1000 টাকা দিয়ে দে।
আমি এখন 200 টাকা দিচ্ছি, এখন 200 টাকা দিচ্ছি, আর বাদ বাকি পরে নিয়ে।
হ্যাঁ
তালা মেরে দিয়ে সরে সরে।
দাঁড়াও দেখি এক হাতে একবারে কত বেরোচ্ছে তাহলে।
আমরাও তাহলে দেখ এই একটা গিরিল এনে একটু কেটে দিতে পারি কোনো মতে।
এ যা উঠেছে দিয়ে দে।
ওই 200-তে একটা গিরিলও খুলবে, খুলবে কিনা সন্দেহ।
একটা খুললি করলে আসতে পারবে।
আরে 1000 টাকা দিয়ে দে, আমি তোর সাপোর্টে তো।
একটা খুললি খুলে আসতে পারবেন না, টেনশন নেই।
খোলো, একটা খোলো দেখি আসতে
আরে আমি
ও জানলার
পারবে।
তো তোর সাপোর্টে।
ফাঁকা উঠতে বড়।
সবে 50 টাকা বের হয়েছে।
দাঁড়াও, আরো বেরোচ্ছে।
এই তো হয়ে যাবে এতে।
দাঁড়াও, ধরতে থাকো, গুনতে থাকি, গুনতে থাকি, আরে বের করতে থাকি, ধরো বের করতে থাকি।
ওরে ওই ছোট না না এই ছোট শূন্যতায় কাজ হবে না। না না ওটাকে হবে না, ওতে কাজ হবে না।
আরো পকেট পুরো মোটা আছে, পকেট
না
মামিকে দাও ধরতে।
পুরো মোটা আছে, বের করতে থাকি, ধরো ধরো বৌদি, ধরো বের করতে থাকি,
না মোটা একখান রুমাল নিয়ে সবাই মোটা করতে পারে। একে ধরো না,
ধরো একটা একটা করে বের করে দেখো।
ওই ধরলেই ফাঁসি চোর, যে ধরবা সেই ফাঁসি চোর।
আরে 1000 টাকা দে, তারপরে আমি
আর 700 টাকা দিয়ে দে।
এই দেখো আরো বের করবো,
5000 টাকা দেবে না।
এ ও খুলবো কেন গেল বৌদি?
আস্তে আস্তে আমি বার করছি,
খুলবো দিন ওরকম 500 টাকা নোট দি।
একসাথে বার করো, একসাথে। সাতাউরির হাতে
একসাথে বার না,
হ্যাঁ এই
5000,
আমি বার করছি,
পাঁচের পরে দুটো শূন্য, পাঁচের পরে দুটো শূন্য
দাঁড়া,
ওই দরজাতে ঢুকে পড়বে না।
নোট কনে গেল? এই এই একটা শূন্য দুটো শূন্য আমরা নেবো না।
এই দেখো, ধরো আমি বের করছি, ধরো ধরো, আমি বের করছি, ধরো, আমি বের করছি।
5000। কে ধরবে? কি দেখছো? আগে দেখাও।
5,000 টাকা দিব বলে তাহলে ছেড়ে দেবো।
দৌড়াতে একেবারে দৌড়াতি
তা আমার আমি তো ভাবি
ওদিক যাও।
আরে ধরো, আমি বের করছি, আমার কথা
না, বের কর, তা বের কর, আমরা আছি, দাঁড়ায় আছি, আমাকে কষ্ট হবে না, তুই বের কর।
তাহলে আমাদেরও কষ্ট হবে না।
ঠিক আছে, কতক্ষণ আমরা এখান থেকে রেন্দে বেড়ে খেয়ে দিয়ে ঘুমাতে পারবো তালা দিয়ে, কোনো ব্যাপার না।
নাও, আমি তৃতীয় পক্ষ বলি। কাপড়টা রেখে দাও, কাপড়টা রেখে দাও, রেখে দাও।
না না না,
মোটা আছে একটা রুমাল টুপলার দে, এই তো মোটা আছে।
ঢুকে গেলে কিন্তু ভাই ঢুকে গেলে
এ 500 নোটগুলো যে দিলাম সেগুলো দে।
গরমে কাজ করা অভ্যাস আছে, দাঁড়িয়ে থাকো তোমরা।
ঠিক আছে, কে কতক্ষণ পারে দেখ।
দাবি করেছে, আনন্দ সে ঠিক আছে, যে যখন বেরিয়ে
তুমি সরো।
কতটা কষ্ট করতে তখন
এই এখানে বস,
বিশ্বাস করেন না তো মোটো
ওর থেকে বেশি কষ্ট আমরা
ওরাও তো আনন্দ করবে।
আমরা করেছি না তা কালকে না পুরো রোদের একদম ঝলকানি দিয়ে আমরা জল আনতে গেছি।
ওখানে বস,
দরকার ছিল তুলোর যে বলতে গুলো ওই।
নিচেই রাখো, লাগবে তো।
নিচে রাখো, দিয়ে স্যাক খাওয়াতে হবে তো, স্যাক দেবো না।
এখনই কি তোমরা সবাই আশীর্বাদ করো? উল্টো হয়েছে, উল্টো হয়েছে, উল্টো হয়েছে।
হ্যাঁ
এই সুমন কপাল এসে এই বৌমা, এই সুমন সেবা দে,
ওখানে ওখানে হাত, ওখানে নমস্কার, হাত হাত জোর করে দিলে হবে, হাত জোর করে দিলে হবে।
আদর করে দে, আদর করে দে, আদর করলেই হবে। না এখন ডাক্তার
তারপর আসুন, আর কি আসবে আসুন।
কেউ চলে যাও। এরপরে।